স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এরকম ফটো আপনারা এরকম করে মাত্র এক ক্লিকেই এরকম করে ক্লিয়ার করতে পারবেন। তো আপনাদের ফটো যদি এরকম থাকে, জাস্ট একটা ক্লিক করবেন, একটা ক্লিকই এরকম করে ক্লিয়ার হয়ে যাবে। তো এই কাজটা কিভাবে করবেন Adobe Photoshop দিয়ে আজকে আমি দেখাবো আপনাদের। অনেকেই আছে এরকম ক্লিয়ার করতে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করেন বা বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করেন। ওয়েবসাইট ব্যবহার করতে হবে না, আপনার যদি একটা ল্যাপটপ বা পিসি থাকে সেই পিসি দিয়েই আপনারা এক ক্লিকই এই কাজটা করতে পারবেন। এবং মোবাইল দিয়ে বিভিন্ন অ্যাপস আছে বা ওয়েবসাইট আছে, তার মাধ্যমে করা যায়। মোবাইল দিয়ে আপনি কোনো অ্যাপসও লাগবে না, কোনো থার্ড পার্টি অ্যাপসও লাগবে না, শুধু মোবাইলের ভিত্তি এই অপশনটা আছে। এই ভিডিওটা আমি পরে নিয়ে আসবো, আজকে আমি দেখাইতেছি Adobe Photoshop দিয়ে। তো এখানে আপনারা যে ফটোটা নেবেন, ধরেন আমার এই ফটোটা আমি এই দুইটা আমি ক্লিয়ার করে দেব। তো আমি এখান থেকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে আমি এখানে একটা নিউ প্রজেক্ট নিব। তো আমি এই তো আমি এই ফটোটা এখান থেকে ইনপুট করে নেব। তো আমি এখান থেকে ছেড়ে দিলাম এরকম করে। তো এটা ইনপুট করার পরে আপনি এটা কপি করে নেবেন, এই লেয়ারটা আপনি কপি করে নেবেন। আমি কপি করে নিলাম, কন্ট্রোল জে প্রেস করে আমি কপি করে নিলাম। কপি করার পরে কন্ট্রোল শিফট বি এটা প্রেস করব, দেখবেন ক্লিয়ার হয়ে যাবে। দেখেন কন্ট্রোল শিফট বি প্রেস করা মাত্র আমার এটা ক্লিয়ার হয়ে গেছে। তো আগে ছিল এইরকম, তো এখন বর্তমান এরকম আছে। তো এরকম করে এক ক্লিকের মাধ্যমে আপনারা এরকম ফটো এরকম রূপান্তরিত করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।